আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনেক বৃষ্টিপাত হচ্ছে আমাদের এরিয়াতে। বৃষ্টিপাত হওয়ার কারণে আমাদের যে পুকুরের পাড়গুলো ছিল, সেই পুকুরের পাড়গুলো বর্তমানে ডুবে যাওয়ার অবস্থায়। আমাদের এলাকায় বর্তমানে দেখেন, আমাদের বিলে যাওয়ার রাস্তা, এটা আমাদের পুকুরে যাওয়ার রাস্তা, সেই রাস্তা দেখেন হাঁটু সমান পানি। যাওয়ার সাইডে দেখতেছি অনেকে আপনার পাট শুকাইতেছে। বর্তমানে পাটের সিজন, মানে পাটের খড়ি থেকে ওরা পাট তুলতেছে দেখলাম। অনেকেই আপনার মাছ ধরতেছে দেখলাম বড়শি দিয়ে আপনার বিল থেকে। আমাদের বিল বলতে এগুলোতে আমরা ধান চাষ করি সবসময়। এবং কি ভিডিওতে বর্তমানে যেই জায়গাটা দেখতেছেন, এটা হলো আমাদের অন্য আরো দুইটা পুকুরের প্রজেক্ট। এখানে আমাদের আরো দুইটা পুকুর আছে, কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের ওই বিলের মাঝে যেই বড় পুকুরটা আছে, ওই পুকুরের মাঝে। যাওয়ার সময় দেখতেছি আমাদের জুতার মাঝে বর্তমানে একটি জোক ধরে গেছে। এখানে অনেক জোক, যে রাস্তা দিয়ে যাইতেছি এই রাস্তা দিয়ে আমরা সচরাচর হাঁটাচলা করি না, কিন্তু আজকে গেলাম, গিয়ে দেখি যে আমাদেরকে অনেক জোক এই রাস্তা দিয়ে। প্রথমেই আমরা পুকুরে চলে যাই। এটা হলো আমাদের বড় পুকুরটা। বড় পুকুরটা হলো আমাদের বিলের মাঝামাঝি সাইডে, আপনার আমাদের রাস্তা থেকে বিলের মাঝে চলে আসে। সচরাচর আমরা এই রাস্তা দিয়ে হাঁটাচলা করি না, আমরা রাস্তা দিয়ে অন্য একটা রাস্তা দিয়ে আইসা বাইক দিয়ে আসার চেষ্টা করি। প্রথমে আমরা সুন্দর করে নিচে এবং কি উপরে দুইটা নেট দেওয়ার চেষ্টা করতে, একটা দিব আমরা পাড়ের উপরে এবং কি আরেকটা নেট দেওয়ার চেষ্টা করবো পাড়ের নিচে। তাই জন্য আমরা প্রথমে আপনার পাড়ের উপরে যে নেটটা দিব, সেই নেটটার জন্য আমি আপনার মাটি তুলে নিচ্ছিলাম, যাতে নেটগুলো আপনার এই মাটির নিচে দিয়ে গেড়ে দিতে পারি, যাতে আপনার কখনো যদি পাড়ের উপরে পানি উঠে পড়ে, সেই পানিটা যেহেতু আপনার পানির সাথে মাছটা যেহেতু বের হয়ে না যেতে পারে, সেই জন্য আমরা নেটগুলো এটার মাটির ইয়াতে মাটি তুইলা তারপরে এটার মাঝে দেওয়ার চেষ্টা করবো। মাটি নেটটা প্রথমে দিয়ে তারপরে মাটিগুলো উপরে দিয়ে নেটটা আটকাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে আপনার এই মাছগুলো যদি কখনো এই বৃষ্টিতে পানি আপনার কাঁচার উপরে উঠে যায়, তাহলে আপনার মাছগুলো বের হতে পারবে না, সম্ভাবনা কম থাকবে। আর যে জায়গায় কাজ করতেছি, এই জায়গাটা আমরা সচরাচর বেশি হাঁটাচলা হয় না, কারণ আমরা অন্য সাইড দিয়ে খাবার দেওয়ার চেষ্টা করি সবসময়। এই সাইডে আপনার অনেক ময়লা জমে গেছে, আপনার কচু হয়ে গেছে, এগুলো অনেক চুলকানি। এবং কি আমরা যখন এই মাটিগুলো তুলতেছিলাম তখন আপনার অনেক পিঁপড়া ছিল, পিঁপড়া আক্রমণ এবং কি আরেকটা হলো আপনার কচু, এই দুইটা যন্ত্রণা অনেক চুলকানি হচ্ছিল আমাদের। বর্তমানে কাজ করতে অনেক কষ্টকর হয়ে যেত, তাও আমরা কিছু করার নেই, আমাদের কাজ করতে হবে। যেই পাড়টা আমাদের বেশি সমস্যা, মানে বৃষ্টি আর একটু বৃষ্টি হলে সেই পাড়টা আপনার ডুবে যাবে, সেই পাড়টাতে আমরা প্রথমে নেট দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আপনার নিচে একটা এবং কি উপরে দুইটা নেট দিয়েছি। আমরা উপরে নেট যেটা আছে এটা আমি দেওয়ার চেষ্টা করতেছি আপনার মাটির নিচে দিয়ে, আপনারা দেখতেছেন কিভাবে আমরা দিতেছি, সেভাবে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা সুন্দর করে প্রথমে মাটি তুলে নেওয়ার পরে আমরা এই নেটটা দিয়ে আবার বাকি মাটিগুলো ভরাট করে দিচ্ছি, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, মাছ চলে না যেতে পারে। এমনকি আমরা একটা পা সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। এবং কি আমাদের পুকুরটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সকলে, আমাদের পুকুরটা মোটামুটি বড় হয়ে আছে। এবং কি যখন আমরা বাসার দিকে যাচ্ছি, রওনা দিচ্ছি, তখন দেখতেছি যে আপনার রাস্তার সাইডে একটা পুকুর থেকে আরেকটা পুকুরে পানি যাইতেছে, সেইখানে দেখলাম আপনার অনেকগুলা মাছ। এখান থেকে আমি কিছু মাছ ধরলাম, হাত দিয়ে অনেকগুলো মাছই ধরছিলাম, কিছু কিছু মাছ আপনার চলে গেছে। তারপরে বাকি মাছগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।